নমস্কার বন্ধুরা, একটি প্রশ্ন আমাদের মনের মধ্যে প্রায় তৈরি হয়, মানুষের ভাগ্য কখন লেখা হয়, জন্মের আগে নাকি কর্মের ভিত্তিতে? এই বিষয়টি নিশ্চয়ই আপনি দেখেছেন যে কোনো একটি শিশু যখন একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন, ঠিক সেই সময়ই কোনো একজন শিশু অত্যন্ত গরিব ঘরে জন্মগ্রহণ করছেন। কেন এমনটা হয়ে থাকে? তাহলে কি বলা যায় যে কোনো মানুষের ভবিষ্যৎ জন্মের আগে থেকেই ঠিক করা থাকে? বন্ধুরা, এই প্রশ্নটি সবসময় আলোচনার বিষয় হয়ে আসছে। কিছু মানুষ মনে করেন যে ভবিষ্যৎ আমাদের কর্মের উপর নির্ভরশীল, আমরা যেরকম কর্ম করি তার ভিত্তিতেই আমাদের আগামীকালের দিনগুলি নির্ভর করে। আবার অন্যদিকে কিছু মানুষ মনে করেন যে আমাদের ভবিষ্যৎ আমাদের ভাগ্যের উপর সম্পূর্ণ নির্ভরশীল এবং জন্মের আগে থেকেই তা লেখা হয়ে থাকে। কোনটি আসলে ঠিক, কি বলছে আমাদের শাস্ত্র? আজ এই বিষয় নিয়েই এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আগেই আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম পুত্র কংসের বধ করবে। তখন কংস ভাবল যে অষ্টম পুত্র যেহেতু আমার বধ করবে, তাই আমি তাকে জন্মের সাথে সাথেই হত্যা করব। আর এই চিন্তা ভাবনার সাথে কংস দেবকীর সমস্ত পুত্রদেরকে জন্মের সাথে সাথেই তাদেরকে হত্যা করতে থাকে। এভাবেই দেবকীর অষ্টম পুত্র যখন জন্ম নেওয়ার সময় হয়, তখন দেখা যায় যে সেই সন্তান না তো শুধু জন্ম নেয়, বরং সে বড় হয়ে শেষ পর্যন্ত কংসকে সে বধ করে। আর সে আর কেউ নয়, আমাদের সকলের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং এই ঘটনা থেকেই এই বিষয়টি আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে শাস্ত্রীয় গ্রন্থ বলছে কংসের পরিণতি প্রথম থেকেই নিশ্চিত ছিল, তাই হাজার চেষ্টা করেও কংস তার নিয়তিকে আটকাতে পারেননি। কংসের কবে, কিভাবে, কার হাতে মৃত্যু হবে এগুলি তার জন্মের পূর্বেই লেখা হয়েছিল। ঠিক সেই রকমই রামায়ণে কি ঘটনা ঘটবে, ভগবান শ্রী রামচন্দ্রের হাতেই রাবণের যে বধ হবে এবং একদিন শ্রী রামচন্দ্র মাতা সীতা ও লক্ষ্মণকে বনবাসে যেতে হবে, এই সমস্ত কিছু ঘটনা ঘটার বহু পূর্বেই মহর্ষি বাল্মীকির দ্বারা লেখা হয়েছিল রামায়ণ। এমনটাই কিন্তু বলছে আমাদের শাস্ত্রীয় ধর্মগ্রন্থ। এমনকি মহাভারতের ক্ষেত্রেও এই বিষয়টিও একইভাবে প্রযোজ্য। মহাভারতের বিভিন্ন ঘটনাগুলি ঘটার বহু পূর্বেই মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন।
আর শ্রীমদ্ ভাগবত গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ একই কথা বলেছেন বারবার, যে প্রত্যেক মানুষকে এক না একদিন তার প্রারব্ধে মিশে যেতে হবে। অর্থাৎ এই সংসারে জন্ম নেওয়া সকল মানুষের ভাগ্য প্রথম থেকেই নিশ্চিত থাকে। কোন মানুষ কবে জন্ম নেবে, তার সাথে কি কি ঘটবে, সে কোন কোন অসুবিধার সম্মুখীন হবে, এই সব কিছুই বিধির বিধান। তাহলে বন্ধুরা, এখানে এই প্রশ্নটি উঠে আসে যে সব কিছুই যদি পূর্ব থেকে লেখা হয়ে থাকে তাহলে আমাদের কর্মের ভূমিকা কি? আমাদের কর্মের কি কোনো প্রয়োজনীয়তা রয়েছে? কারণ কংস, রাবণ তারা তাদের ভবিষ্যৎ আগাম জেনেও কিন্তু শত চেষ্টা করেও তারা তাদের মৃত্যুকে আটকাতে পারেনি। আকাশবাণী বা ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। তাহলে এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক যে কর্ম করে আমাদের লাভ কি? বন্ধুরা, এখানেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ্গীতার কথাগুলি এর যথার্থ উত্তর প্রদান করে। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে মানুষের এই জন্মের কর্মের ফল কেবলমাত্র এই জন্মের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। তার মনুষ্যরূপে এক একটা জন্মের কর্মের ফল তার পরবর্তী জন্মের ভাগ্য নির্ধারণ করে। তার এ জন্মের কর্মের প্রকৃতি দেখে ঠিক করা হয় যে পরবর্তী জন্মে সে গরিব ঘরে জন্মগ্রহণ করবে নাকি ধনী পরিবারে জন্মগ্রহণ করবে, স্ত্রী হয়ে জন্মগ্রহণ করবে নাকি পুরুষ হয়ে, এমনকি কোন দেশে সে জন্মগ্রহণ করবে এবং কেমনভাবে সে জন্মগ্রহণ করবে, এই সমস্ত কিছুই নির্ভর করে তার এ জন্মের কর্মের ফলের উপর ভিত্তি করে। কোনো মানুষ তার এ জন্মে করা কর্ম অনুযায়ী কর্মফল ভোগ করে। আবার কর্মফল ভোগ করার পূর্বেই যদি মৃত্যুপ্রাপ্ত হয় তাহলে তার এ জন্মে করা কর্মের ফল পরবর্তী জন্মে বর্তায়। এই বিধির বিধানে কেউ বাদ যায় না, এমনকি মনুষ্যজনিতে জন্ম নেওয়া ভগবানও নয়। সেই কারণে ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র বালিকে যেহেতু লুকিয়ে বধ করেছিলেন, তাই তার কর্মফল তাকে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে ভোগ করতে হয়েছিল। শাস্ত্রীয় গ্রন্থ অনুসারে ত্রেতা যুগের বালি দ্বাপর যুগে জরা নামক ব্যাধরূপে জন্মগ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হয়েছিল। তাই শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে মানুষের ভাগ্য তার জন্মের পূর্বেই লেখা হলেও সেই ভাগ্য কিন্তু লেখা হয় তার করা কর্মের উপর ভিত্তি করে। বন্ধুরা, এই সংসার একটি রঙ্গমঞ্চ, যার শুরু এবং শেষ স্বয়ং ভগবান। আমরা এই রঙ্গমঞ্চে এক একটি ছোট ছোট পার্ট, যাদের কোনো না কোনো উদ্দেশ্যে এই সংসারে জন্ম দেওয়া হয়েছে, আর সেই উদ্দেশ্যকে খুঁজে পাওয়াই আমাদের প্রধান কাজ। আমাদের পূর্বজন্মের কর্মের ভিত্তিতে আমাদের এ জন্মের ভাগ্য যেমন লেখা হয়ে থাকুক না কেন, আমাদের এ জন্মের কর্ম যেন সর্বদা ভালো হওয়া প্রয়োজন। কারণ এ জন্মের কর্মও কিন্তু আমাদের ভাগ্যে লেখা বিভিন্ন ঘটনার পরিবর্তন ঘটাতে পারে। তাই শুধুমাত্র ভাগ্যের দোহাই না দিয়ে আমাদের কিন্তু সর্বদা কর্মকেই বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন।
আর সেই কর্ম অবশ্যই সৎকর্ম হওয়া দরকার। আর কর্ম করার সময় ভগবান শ্রীকৃষ্ণের এই কথাটি সর্বদা মনে রাখা প্রয়োজন, আর তা হলো শ্রীমদ্ ভাগবত গীতার সবথেকে গুরুত্বপূর্ণ বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূমাতে সঙ্গহস্ত কর্মণি। অর্থাৎ মানুষের অধিকার রয়েছে শুধুমাত্র কর্মে, কর্মফলে নয়। কর্মফলের আকাঙ্ক্ষা না নিয়ে কর্ম করা যেমন মানুষের কর্তব্য, ঠিক তেমনই কর্ম থেকে বিরত থাকাও মানুষের কখনোই উচিত নয়। কারণ কর্ম করলে একটা না একটা ফল লাভ হবেই। ভালো কর্ম করলে ভালো, খারাপ করলে খারাপ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।